নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে আসলাম একদম নতুন এবং ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সম্পূর্ণ চিংড়ি আর লাল শাক দিয়ে একটা রেসিপি। তো তার জন্য আগে আমাকে লাল শাকটা সুন্দরভাবে বেছে নিয়ে কেটে নিতে হবে। তো দেখতে থাকো আমি কিভাবে সব সবজিগুলো কেটে নিই। এখানে দেখো লাল শাকটা খুব সুন্দর করে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন আর নিয়েছি আলু আর নিয়েছি চিংড়ি মাছ। আর ওখানে দেখছো বাটিতে পেঁয়াজ, আদা, জিরে, কাঁচা লঙ্কা, ধনে একসঙ্গে বেটে রেখেছি। তো আমি পুরো মশলাটা ব্যবহার করব না, এখান থেকে পরিমাণ মতোই মশলা দেব। তো চলো এবার শুরু করি একে একে রান্না। প্রথমে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দেব সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, রান্নাতে কিছু কিছু রান্নাতে অবশ্যই সর্ষের তেল দেবে, কারণ শাক পাতা এগুলো সর্ষের তেলেই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটা হালকা এবং দুই পিঠ ভালো করে ভেজে নেব চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে। চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তরকারি স্বাদ হয় না। তাই হালকা করে অবশ্যই চিংড়ি মাছটা ভাজার চেষ্টা করবে বন্ধুরা। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে সবাই দেখো। লাইক দিয়ে ফুল রেসিপিটা যদি আমাদের ওয়াচ করে দাও বন্ধুরা, তাহলে খুব সুবিধে হয়। তো চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। ওই তেলেই সম্বাদ দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়েছি। এবার দেব আলু। আলুটা আগে সুন্দর করে ভেজে নেব হালকা আঁচে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা লাইক দিয়ে দেখবে। দিয়ে দেবো বেগুন। আলুটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে বেগুন। বেগুনটাও হালকা নুন দিয়ে তোমার ভালো করে ভেজে নিতে হবে। নুনটা দিয়ে দিলে বেগুনটা ভাজা হতে সুবিধে হবে। এখানে তেল বেশি ব্যবহার করছি না, শাক পাতাতে যত পারবে কম তেল ব্যবহার করবে।
যে কোনো উপকারিতা জিনিসে অপকারিতা মশলা যতটা পারবেন কম ব্যবহার করবেন। তো দেখো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আলু আর বেগুন ভাজা কমপ্লিট। এবার দেব হলুদ। আর দিয়ে দেব মশলা। আমি এখানে দুই চামচের মতো মশলা দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ বেশি মশলা শাক পাতায় ভালো লাগে না। যেহেতু আমি চিংড়ি মাছ দেবো সে কারণেই একমাত্র মশলাটা দিচ্ছি। তো সুন্দর করে মশলাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে ভেজে নিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো করে ভাজা হয়ে গেলেই এবার আমি দিয়ে দেবো শাক, কারণ মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবং সবাই একটু মশলাটা ভালো করে ভেজে নেবে, কেন পেঁয়াজ থাকে, একটু না ভেজে নিলে গন্ধ ছাড়বে। জল না দিয়ে রান্না, যাকে বলে শাক পাতায় জল তো এমনি দিতে নেই, তো শাক দিয়ে দিলাম। আমার আলুটা ভাজার পর শাক দিতেই জল বেরিয়ে যাবে, আর কিছু দিতে লাগবে না, মশলা সবই দেওয়া আছে। তো কাছে দূরে দেশে বিদেশে এবং এপার বাংলা ওপার বাংলা যে যেখান থেকে দেখছো অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফুল ওয়াচ করবে। আর দেখলে শাকটা মোটামুটি নেড়ে মজে যাওয়ার পরেই দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আরও দু মিনিটের মতো আমি নাড়তে থাকবো এবং শাকটা পুরো কমে মজে তরকারিটা সুন্দরভাবে গাঢ়ত্বভাবে এসে গেলেই আমি নামিয়ে নেবো। স্বাদ মতো অবশ্যই মিষ্টি দেবে, শাক পাতাতে মিষ্টিটা জরুরি। চিনি পরিমাণ যে যেমন জিনিস নেবে সেই পরিমাণ মতো শাক মিষ্টি দেবে, নুন দেবে, এটা পরিমাণ বলা যায় না আন্দাজ করে। শাক পাতার আন্দাজ তো আরোই বোঝা যায় না। তো বন্ধুরা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে আর কমেন্ট করে আমায় জানাবে যে কারা এইভাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাকের চচ্চড়ি খেয়েছো, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা আমায় এখনও বন্ধু করো নাই তাদের বলছি, তো বন্ধুরা আমার রেসিপিগুলো যদি ভালো লাগে এবং দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। ছোটোখাটো রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। লাল শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবে। লাল শাকের ছেঁচকি।